যেখানে দাম কম সেখানে মানও কম। এটা হচ্ছে অরিজিনাল স্টিলটেক কোম্পানির মাল ওয়ান পয়েন্ট ফাইভ।
অন কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে অরিজিনাল জাহাজের প্লেট ফাইভ মিলি। জি
যারা হচ্ছে চায় যে বারান্দায় বসে দেখবে আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে, তাদের জন্য।
জি, এটা কিন্তু আমাদেরকে সৌদি আরব থেকে অর্ডার করছে হাসান ভাই। দুই পাল্লা একটা গেট, যখন এই গাড়ি ঢুকবে বা মাল সামান ঢুকাবে, দুইটা পাল্লা হাতল রেখে দিয়েছি, খুলে দিবে। কাস্টমার ফোন দিয়ে বলে ভাই গাড়ি ভাড়াটা কি ফ্রি দেওয়া যায়? অনেক কোম্পানি আমাদেরকে গাড়ি ভাড়া ফ্রি সাথে। আমি ওই ভাইদেরকে একটা কথাই বলবো, ভাই ফ্রি জিনিস কখনো ভালো হয় শুনছেন?
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই নতুন শোরুম নিছেন, আমাদের তো জানাইলেন না কিছু, এখানে তো সব নিয়ে আসছেন দেখতেছি।
জি জি ভাই, এই কারণে এই কয়দিন ভাই আমি ভিডিওতে দাঁড়াতে পারি না বা সময় দিতে পারি না, নতুন দোকান উদ্বোধন করছি তো ভাই, এই কারণে একটু ব্যস্ত ছিলাম।
একটু ব্যস্ততার ভিতরে গেছে।
জি জি, আজকে কিন্তু একটু গেট কম আছে, সবসময় আট দশটা করে থাকে, মানে নতুন দোকান আইসে কাজ করতে করতে একটু ঝামেলা হয়ে গেছে।
আচ্ছা, চেঞ্জ করা লাগছে, ওইখান থেকে এখানে আসছেন। আচ্ছা, তাও তো একদম কম দেখতেছি না।
জি
এই পাশে একটা রাজকীয় বড় গেট, লেজার কাটিং, এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা গেট, আর এটা হচ্ছে দুই পাশে দুইটা পকেট পাল্লা দিয়ে একটা বড় সাইজের গেট, একদম রাজকীয় রাউন্ড উপরে রাউন্ড করা, সব হচ্ছে লেজার কাটিং এগুলা।
জি জি ভাই, জি, সব হচ্ছে লেজার কাটিং কাজ এইগুলো চলতেছে।
আর ভিতরে আছে আরো মালামাল আছে।
অনেকে বলে ভাই রং ছাড়া দেখাবেন, এই কারণে কিন্তু আজকে এগুলো সামনে সাজিয়ে রাখছি, রং ছাড়া দেখাবো। অরিজিনাল গ্যালভানিশ বক্স।
আচ্ছা আচ্ছা,
গ্যালভানিশ বলতে কি বোঝায়? এটা কিন্তু উপরে সীসার আবরণ দেওয়া আছে, রোদ বৃষ্টি ঝড় এটার ভিতরে লাগে না, লাগলেও পড়ে যায় পানিটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইটা একটা বক্স আছে, কালো বক্স।
কালো বক্স,
অনেক কাস্টমার আমাদেরকে জিজ্ঞেস করে ভাই আমি তো আপনার থেকে পঞ্চাশ টাকা রেটে কম পাই অন্য জায়গায়, বা গাড়ি ভাড়া ফ্রি পাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই ফ্রি জিনিস কখনো ভালো হয় শুনছেন?
না
একটা গাড়ির কোম্পানি কখনো দেখছেন একটা গাড়ি কিনলে আরেকটা গাড়ি ফ্রি দেয়?
কখনোই না।
কখনোই দেয় না। এই যে আমি যে এই বক্সটা ব্যবহার করি, এটা হচ্ছে গ্যালভানিশ বক্স, চোদ্দ গ্যাস মোটা। আর এই যে এটা হচ্ছে ম্যাট বক্স, এটা অনেকে ব্যবহার করে, এটা কিন্তু আপনার দুই বছর পরে, এক বছরে যাবে না, দুই বছর পরে জং এসে পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা জং এসে যাবে,
তখন আপনি পাঁচ হাজার টাকা বাঁচাতে যে গেটটাই পুরো টোটাল নষ্ট।
নষ্ট করে।
আমরা হচ্ছে টোটালি গ্যালভানিশ বক্স ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার এইখানে ভাই ফ্রি কিছু নাই, কারণ এই ফ্রিটা যে আমি আপনাকে দিব, এটা কিন্তু আমার বাড়ি বিক্রি করে এনে দিব না, এটা আপনার গেটে থেকে আপনাকে ঠকায় আমার ফ্রি দিতে হবে।
না অবশ্যই না। হ্যাঁ,
আপনাকে এখানে বলছি চোদ্দ গ্যাস বক্স, আপনি দিলাম সতেরো গ্যাস বক্স, কালো বক্স। আপনাকে এখান থেকে আমার দশ হাজার টাকা বের করাটা কোনো ব্যাপারই না। আমার এখানে যতগুলা গেট দেখতেছেন সবগুলা গ্যালভানিশ করা, এখানে রঙের কাজ চলতেছে গ্যালভানিশ, এইখানে কিন্তু গ্যালভানিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন বলি আমরা এই গেটটা কে অর্ডার করছে, কোথা থেকে অর্ডার করছে, কিভাবে অর্ডার পেলাম। হ্যাঁ, এটা কিন্তু আমাদেরকে সৌদি আরব থেকে অর্ডার করছে হাসান ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা, ওনার আমাদেরকে ফোন দিছিল, ভাই এরকম একটা গেট করে দিতে পারবেন কিনা।
আচ্ছা,
এটা সৌদি আরবের একটা ডিজাইন। উনি অনেকের সাথে কথা বলছে, কেউ পারে নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সাথে কথা বলার পরে ইনশাল্লাহ ওনার মনের মতন ডিজাইন করে দিছে। এটা কিন্তু আমাদের কোনো ক্যাটালগের ডিজাইন না,
আচ্ছা, এটা হচ্ছে ওই কাস্টমারই হচ্ছে ডিজাইনটা দিছে।
কাস্টমার ভাই আমাদেরকে এই ডিজাইনটা করে দিছে। দেওয়ার পরে ওনাদের মন মতন, ওনার মন মতন আমরা ডিজাইনটা উঠিয়ে ওনার কাছে আমরা দিছি যে এখান ভাই ঠিক আছে কিনা, ওনা বললো ঠিক আছে। তারপরে যে আমরা ডিজাইনটা করে ফেলেছি।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতা নয় ফিট, পাশে আছে হচ্ছে আট ফিট, আবার দুই সাইডে দুইটা কিন্তু ছোট গেট রেখে দিয়েছি। হ্যাঁ, এই গেটের সামনে কিন্তু কোনো পকেট পাল্লা নেই।
আচ্ছা আচ্ছা
এই এটা হচ্ছে পকেট পাল্লা, বাড়ির দুই সাইডে দুইটা গেট, এটাতে যাতায়াত করবে। এই গেটের সাথে কিন্তু মিল আছে, এটা মিল করে উনি পকেট করে নিচ্ছে।
আচ্ছা, মিল করে ডিজাইনটা করার।
জি ভাই, এটা আছে উচ্চতায় নয় ফিট, পাশে আছে হচ্ছে আট ফিট।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট? আট ফিট।
জি, এটা হচ্ছে অরিজিনাল জাহাজের প্লেট ফাইভ মিলি, জাহাজের প্লেট ফাইভ মিলি টেম্পার করা।
কত মিলি প্লেট দিচ্ছেন? জাহাজের প্লেট, মানে যে জাহাজ নোনা পানিতে চলে,
যেই জাহাজ নোনা পানিতে যুগের পর যুগ চলে থাকে, সেই জাহাজের প্লেটটা কেটে আমরা ডিজাইনটা করা হয়েছে। কারণ অনেক বাড়িতে শুনে যে ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, ছিনতাই হয়েছে, গেট ভাঙা নাকি ঢুকে যায়। এই গেট আল্লাহর রহমতে ভাঙা ঢোকার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা হচ্ছে জাহাজের প্লেট, এটা ভাঙা ঢোকার মতো কোনো ক্ষমতা নাই।
চান্স নাই, এটা
এটা আপনার কাটতে হবে, গ্যান্ডিং দা কেটে ঢোকা ছাড়া কোনো পসিবল না। আর কাটতে হলে অবশ্যই মানুষজন দেখে ফেলবে।
কোনো মানুষজন জেগে যাবে আর কি।
জি
হ্যাঁ, সেভাবে সম্ভব না। খুবই চমৎকার একটা গেট হয়েছে, একদম কালারটাও করছেন গোল্ডেন কালার, মানে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাইয়াই থাকবে ভাই।
জি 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 ভাই, এটা যদি আমি একটু সরে দেখে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। দুই সাইডে দুইটা গেট আর মাঝখানে এটার মিলে একটা রাজকীয় আইটেমের গেট হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরে ভাই, এই পিছে আমরা কিছু এসএস এর কাজ দেখতেছিলাম, এসএস এর কাজও করেন আপনারা?
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল স্টিলটেক কোম্পানির মাল one point five.
One one point five M M দিয়ে করা অরিজিনাল স্টিল টেকের মাল।
জি, অরিজিনাল স্টিলটেক। আর আপনারা মাল দেখে কেনার আগে দেখে কিনবেন, অরিজিনাল যেন স্টিলটেক হয়, কারণ স্টিলটেকে মরিচা জম কিছুই আসে না।
আচ্ছা, রেলিং এর দাম জেনে যাই, এসএস দিয়ে নিলে কিরকম পড়বে?
আচ্ছা, আসলে ভাই হুম জি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এটা স্টিলটেকের, এটা কিন্তু সাতশো টাকা স্কোয়ার ফিট নিতেছি।
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিল টেকের পার স্কোয়ার ফিট সাতশো টাকা।
জি, আসলে এইগুলো হচ্ছে ডিজাইনের উপরে নির্ভর করে। ডিজাইনটা যদি একটু গর্জিয়াস হয় আমার মাল লাগে বেশি, সেইখানে আপনার দামটা একটু বাড়ে।
হ্যাঁ হ্যাঁ
আর ডিজাইনটা একটু নর্মাল হলে মালটা লাগে কম, সেখানে কিন্তু দামটা কমে।
আচ্ছা আচ্ছা, দামটা একটু কমে যায়।
জি
আচ্ছা, আমরা গেটগুলার একটু দাম জানবো। যারা হচ্ছে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। ভিডিও দেখলেই যে গেট দিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা একটা ধারণা নিতে পারেন যে না, একটা গেট তৈরি করতে হইলে আউট ফ্রেম দিতে হয় কত গেজের, বা ভিতরের কত মিলি মাল দিলে টেকসই হয়।
জি জি
শখের বাড়ি, একটা বাড়ি তো মানুষ জীবনে একবারই করে, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না।
একবারই করে না না ভাই, যেরকম আপনার এই যে আউট ফ্রেমটা আমরা দিতেছি হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা। এটা অনেকেই ফোর মিলি দেয়, আসলে আমরা ফাইভ মিলি দিতেছি কাস্টমারের কথা বিবেচনা করে। এই গেটটা না হলে আপনার এই ছয়শো থেকে সাতশো কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এক হ্যাঁ ছয়শো থেকে সাতশো কেজি হবে।
আচ্ছা আচ্ছা, ছয় থেকে সাতশো কেজি।
এই যে এই ফ্রেমটার উপরে আপনার লোড নিয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই লোডটা যখন বেশি লোড পড়ে ছিঁড়ে পড়ে যাওয়ার চান্স থাকে যদি আপনি ফোর মিলি দেন।
আচ্ছা
ছিঁড়ে পড়ে গেলে একটা বাচ্চা থাকলে ওর উপরেও পড়তে পারে, আল্লাহ না করুক উপরেও পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আপনি ফাইভ মিলি দেন তাহলে ছিঁড়ে পড়ার চান্স থাকে না। এটা ফাইভ মিলি দিচ্ছি। আর ভিতরে যে গ্যালভানির বক্সটা ব্যবহার করতেছি, এটা এটা কিন্তু তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি। এটা কিন্তু অনেকে কম ব্যবহার করে। এত বড় গেটটা আপনার তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি দিলে বেটার। এটা কিন্তু চোদ্দ গ্যাস মোটর ব্যবহার করতেছি, চোদ্দ গ্যাস।
চোদ্দ গেজ।
এটা আপনাদের দেখে নিতে হবে। জি
বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে ভাই, একবার হইলেও তাকাইতেই হবে।
জি
স্কোয়ার ফিটে নিলে কিরকম দাম পড়বে?
চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, five milli plate দিয়ে।
চোদ্দশো টাকা per square feet. পিছে মিরর শিট দেওয়া আছে, ফাইভ মিলি প্লেট,
পিছনে মিরর সিট দেওয়া আছে। যদি একটু কাছ থেকে দেখে এটা কিন্তু পুরো আয়নার মতন দেখা যাবে। দূর থেকে আপনি বুঝতে পারবেন না এটা কি আয়না নাকি অন্য কিছু। হ্যাঁ, পুরো আয়নার মতন দেখা যায় দূর থেকে, কিন্তু এটা হচ্ছে এসএস সিট, এটা কখনো নষ্ট হবে না। না,
কখনোই নষ্ট হবে না। তাহলে ফাইভ মিলি দিয়ে মিরর শিট দিয়ে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিটে ছোট বড় যে কোনো সাইজের নিতে পারবে, লেজার কাটিং এর যে কোনো ডিজাইন।
চোদ্দশো টাকা স্কোয়ার ফিট নিতে পারেন। জি জি ভাই,
আচ্ছা, এই যে যে গেটটা যাবে বাড়ির সামনে যে আপনারা ফিটিং করবেন, পাঁচ ছয় জন লোক যে ফিটিং করতে হবে, ফিটিং এর জন্য চার্জ নেবেন নাকি আবার আলাদা?
জি ভাই, এই গেটটা তৈরি করছে আমি, ইনশাল্লাহ ফিটিংটাও করে দিতে হবে আমার, কারণ এই গেটটা নিছেন এমনি তো আপনার একটা পেরেশানি। এই গেটটা নেওয়ার আবার লোকজন কোথায় পাবেন, এই কথা বিবেচনা করে এই গেটটা আমরা নিজে ফিটিং করে দিব। আর এই রংটা গেটের সাথে আমরা রং করে দিই।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশে যে কোনো প্রান্তে পরিবহন চার্জ অর্ধেক দিতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
একটু কমের জন্য নিলেন, আপনার দুই বছর পরে আপনি গেটের তলা খুলে পড়ে গেছে, গেট নষ্ট হয়ে গেছে, কারণ ভুলটা ভাই আপনার।
আচ্ছা,
যেখানে কম পাবেন সব জিনিস কিন্তু কম দিয়ে নেওয়া ঠিক না, যেখানে দাম কম সেখানে মানও কম।
না আমরা তো বললামই যে একটা বাড়ি যেমন জীবনে একবারই করি, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো সম্ভব না, একবারে করব যাতে হচ্ছে কয়েক পুরুষ ব্যবহার করতে পারে।
জি জি ভাই, করা সম্ভব না। জি ইনশাল্লাহ ভাই,
আপনারা কতদিনের গ্যারান্টি দেন এই গেটের?
এটা আমাদের আশি বছরের ভিতরে কিছু হওয়ার সম্ভাবনা নাই, সত্তর বছর গ্যারান্টি, কিচ্ছু হওয়ার সম্ভাবনা নাই।
আশি বছরেও এগুলা কিছুই হবে না, শুধু হচ্ছে একটু রং করে রাখতে হবে।
এটা আপনার দশ বছর পর পর রং করে রাখলে ভালো হবে।
লোহার মা, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়াইয়ে থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না ভাই।
জি জি রং, জি কিছুই হবে না।
এটা তো খুবই রাজকীয় মানের একটা গেট, যারা পছন্দ তারা দেখতে পারেন।
জি ভাই।
এর পাশাপাশি আমরা এই পাশে আর একটা বড় সাইজের গেট দেখতেছিলাম,
ভাই এটা কিন্তু আবার ঢাকাতে চলে যাবে। হ্যাঁ, ঢাকা মোহাম্মদপুর, এটা কোনো গ্রামের গেট না, এটা ঢাকা মোহাম্মদপুর যাবে।
মোহাম্মদপুরে যাচ্ছে। এটার পিছে শীট নাই, ফাঁকা।
এটার পিছনে সিট নাই, এটা হচ্ছে উনি গাড়ি গ্রেজের জন্য নিচে আর কি।
এটা কি ফাইভ মিলি?
এটা হচ্ছে অরিজিনাল ফাইভ মিলি, এটা অরিজিনাল ফাইভ মিলি।
এটা অরিজিনাল ফাইভ মিলি। আচ্ছা
এটার ভিতরে ডিফারেন্স শুধু হয়েছে একটা, এটা উনি তামা কালার করে নিছে। এটা এগুলো হয় গোল্ডেন কালার, এটা নিচে তামা কালার।
হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে তামা কালার করে নিছে।
জি
এটার কালারের কাজ চলছে, এখনো কালারের কাজ শেষ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কিন্তু কাজ চলতেছে।
আচ্ছা, এটার পিছে শীট নাই, ফাঁকা আছে। যারা হচ্ছে চায় যে বারান্দায় বসে দেখবে আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে, তাদের জন্য এই শীট ছাড়া নিলে কিরকম খরচ পড়বে?
জি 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 ভাই, সিট ছাড়া যদি নেন এটা তেরোশো টাকা স্কোয়ার ফিট, per square feet, যে কোনো সাইজ।
তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে, ছোট বড় যে কোনো সাইজ নিতে পারবে। আচ্ছা, এর পাশে আর একটা গেট দেখতেছি, এটা কোথায় যাচ্ছে?
ভাই এটা চলে যাচ্ছে আবার কক্সবাজার।
কক্সবাজারে যাচ্ছে।
জি, এটাও ভাই ফাইভ মিলি, মানে বেশিরভাগ লোকেরাই হচ্ছে ফাইভ মিলি দিয়ে নেয়, কারণ ফাইভ মিলি দেওয়া হচ্ছে টিকসই।
এটা কত মিলি? ফাইভ মিলি।
হ্যাঁ, যদি আপনি ফোর মিলি দিয়ে নেন বা থ্রি মিলি দিয়ে নেন নর্মাল হয়ে যায়। দুই পাল্লা একটা গেট, যখন এই গাড়ি ঢুকবে বা মাল সামান ঢুকাবে, দুইটা পাল্লা হাতল রেখে দিয়েছে, খুলে দিবে। আর এটা কিন্তু একটা পকেট পাল্লা, এই যে এখানে একটা হাতল রেখে দিয়েছে, এটা একটা পকেট পাল্লা, আপনি দূর থেকে বুঝবেন না কোনটা পকেট কোনটা সলিড, কাছে না আসলে।
আচ্ছা আচ্ছা, মানুষ যাতায়াতের জন্য। আচ্ছা আচ্ছা, ফিনিশিংটা এত সুন্দর করে দেওয়া হয়েছে,
জি, আবার এটা কিন্তু আমরা সম্পূর্ণ ভাই স্প্রে দিয়ে রং করে, হাতের কোনো রং না।
হাতের কোনো রং।
ব্রাশের রং করলে কি হয়, কিছুদিন পরে গাছের চলটার মতন উঠে যায়, স্প্রে দিয়ে করলে এটা উঠার আর চান্স থাকে না। এখানে কিন্তু আবার আছে ছোট একটা গেট, এটা আবার কুরিয়ারে আমরা দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট।
আপনার এই প্রতিষ্ঠানে কেউ যদি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ভাই ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট নার্সারি রোড। আমার নাম্বারটা zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।